TagoreLodge বা কুষ্টিয়া কুঠিবাড়ি। আঠারোশো পঁচানব্বই সালে রবীন্দ্রনাথ ঠাকুর নিজেকে ব্যবসার সাথে জড়িয়ে ফেলেন। তিনি তার দুই ভাগ্নেকে নিয়ে একটি কোম্পানি গড়ে তোলেন। ভুসিমাল ও পাটের ব্যবসা করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এখানে প্রতিষ্ঠা করেছিলেন ট্যাগোর অ্যান্ড কোম্পানি। সেই বছরই রবীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহ থেকে কুষ্টিয়াতে স্থানান্তরিত করেন তার কোম্পানি। এবং কোম্পানি দেখাশোনার জন্য তিনি কুষ্টিয়া শহরের মিল মিলপাড়ায় একটি দোতলা ভবন নির্মাণ করেন। নয় কাঠা জমির উপর প্রতিষ্ঠিত ট্যাগোর লজের প্রবেশ পথে কবিগুরু রবীন্দ্রনাথের একটি মূর্তি স্থাপন করা হয়েছে। নিচতলায় একটি বড় হলরুম এবং উপরের তলায় তিনটি ঘর বিশিষ্ট একটি রবীন্দ্র গুরু রচিত গ্রন্থমালা এবং কবিগুরুর আঁকা বারোটি ছবি। একতলায় থেকে দোতলায় ওঠার জন্য পশ্চিম পাশে কুঠুরির কোণে একটি সুদৃশ্য পেঁচানো লোহার সিঁড়ি এখনো বিদ্যমান।